বিএনপি সংস্কারের বিপক্ষে একটি মহল এমন অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্র বা জুলাই বিপ্লবের পক্ষের শক্তি নয়। এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার এম মঈন আলম ফিরোজী। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যেটি জানতে চাচ্ছি যে একটি বড় দল হিসেবে সংস্কার বিষয়ে যেসব বিষয়ে বিএনপির দ্বিমত রয়েছে সেগুলো আসলে কতটা সমাধানযোগ্য?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমত সবকিছুই সমাধানযোগ্য এবং সমাধান যদি আমরা সমাধান বলতে কি বুঝি সেটা যদি আগে চিন্তা করি, দেন এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে আমি এই ঐক্যমত কমিশনে বসেছি প্রত্যেকটা দল মিলে। ঐক্যমত কমিশন অনেকগুলো প্রস্তাব সামনে নিয়ে এসছে। কেউ কি আশা করছি যে ঐক্যমত কমিশন যা বলেছে শতভাগ সবাই একমত হয়ে মেনে নেবে? সেটা তো আশা করা যায় না। তাহলে আলোচনারই তো কোনো প্রয়োজন থাকে না। তার অর্থ হলো যেসব বিষয়ে সকলে এখন একমত হতে পারি সেই বিষয়গুলো নিয়ে এখন সমাধান হয়ে যাবে। বাকি বিষয়গুলো পরবর্তীতে আরো পর্যালোচনার প্রয়োজন হবে, দলগুলোর ভিতরে আরো এই বিষয়ে আলোচনা হবে। রাষ্ট্র গঠন হওয়ার পরে দলীয় নির্বাচিত সরকার যখন আসবে তারা আরো অনেক বিষয় এগুলো নিয়ে সামনে আলোচনা করবে। এবং সবচেয়ে গুরুত্ব বিষয় হচ্ছে যে সংস্কারের সূচনাটা হয়ে গেল। সংস্কার যখন একটা পর্যায়ে একটা এই নির্দলীয় সরকার একটা পর্যায়ে নিয়ে যাবে, সেই পর্যায় থেকে পরবর্তী নির্বাচিত সরকার পর এটা ক্যারি করবে। এবং যেহেতু সবাই আমরা জানি একটা খণ্ডকালীন সরকারের পক্ষে সবকিছু এক একসাথে সমাধান করে ফেলতে পারবে না, এটা বাস্তবতার সাথে মিলে না। ওনারা যে সূচনাটা করেছে এই সূচনার সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কালচারের পরিবর্তন। আমরা সবাই মিলে যে একসাথে বসতে পারি, রাজনৈতিক দলগুলো মিলে যে সবাই একসাথে মিলে কাজ করতে পারে, দিনের পর দিন এক টেবিলে বসে আলোচনা করতে পারি, এই কালচারটা আমাদের রাষ্ট্রের ব্যবস্থা থেকে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই কালচারে আমরা আবার সূচনার মধ্যে আছি এবং এই জিনিসটাই পর্যায়ক্রমে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে সুষ্ঠু একটা সুন্দর পরিবেশ, আমাদের দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা প্রতিটি পদক্ষেপে দেখতে পাবো।
জি, আপনি বলছেন এই কালচারটা পর্যায়ক্রমে একটি ভালো জায়গায় যাবে। তো সেক্ষেত্রে আরেকটি বিষয় বলতে চাই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের অভিযোগ যে রাজনৈতিক দলগুলো সহায়তা করছে না, অন্যদিকে বিএনপি দাবি করছে যে ধীর গতিতে এগোচ্ছে কমিশন। এ বিষয়ে একটু আপনার মূল্যায়ন জানতে চাই।
কিছু বিষয়ে ধীর গতিতে হওয়া ভালো। আপনি সবকিছু তাড়াহুড়ো করলে, যেহেতু এটা একটা ছেলে খেলা নয়, এটা রাষ্ট্রের গঠনের বিষয়, কিছু কিছু বিষয়ে যদি সময় নিয়ে পর্যালোচনাটা প্রপারলি হয়, এতে দেরি হওয়াটাও ক্ষতির কোনো কারণ নেই। কিন্তু অন্যান্য দল সহযোগিতা করছে না, এটার সাথে আমি একমত না। বিএনপি থেকে শুরু করে সব প্রতিটি দল প্রতিটি দিন এই কমিশনের সাথে দীর্ঘদিন ধরে আলোচনা করছে এবং কেউ কিন্তু প্রথম থেকে চাপিয়ে দেয়নি যে আমরা এই বিষয়ে আপনারা যে প্রপোজাল দিয়েছেন এই বিষয়ে আমরা আলোচনাও করতে চাই না। আলোচনা হয়েছে দীর্ঘ দুদিন তিন দিন একই বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু আমার নিজস্ব একটা অবস্থান থাকতে পারে, বিএনপির দলীয় কিছু অবস্থান আছে, অন্যান্য দলের তাদের দলীয় কিছু অবস্থান আছে। সেখান থেকে তারা যদি মনে করে যে তাদের অবস্থানের সাথে এই প্রপোজালটা সাংঘর্ষিক অথবা তারা এটা পূর্ণাঙ্গভাবে মেনে নিতে পারে না, এটাও তো গণতান্ত্রিক চর্চা। আপনি তো সবার মতামতটা নেয়ার জন্যই এই আলোচনা। এই এই ক্ষেত্রে সহযোগিতা করছে না, এটাও আমি একমত না। আবার ধীর গতিতে চলাটাও আমি এটাকে সমস্যা মনে করি না।
মূলত আসলে কোন কোন ইস্যুতে সংস্কারে ঐকমত্য হচ্ছে না বলে আপনি মনে করেন, আর এ বিষয়ে কোন পক্ষকে আপনি কি ধরনের ছাড় দেওয়ার পরামর্শ দিতে চান?
আমার কাছে মনে হয় কোনো কিছু আমি এভাবে হুট করে রেফারেন্স দেওয়া উচিত না, যেহেতু আমি নিজেই সংবিধান সংস্কার কমিশনে কাজ করেছি। আমরা যে প্রপোজালগুলো দিয়েছি, আমাদের নিজস্ব একটা চিন্তাধারা ছিল যে আমরা সবকিছু এক একদিনেই সব আমাদের গ্রহণ করবে সব রাজনৈতিক দল, এটা আমরা নিজেরাও মনে করিনি। আমরাও ভেবেছি যে আমরা সব বিষয়ই উন্মুক্ত করে দিয়েছি, আমরা সব বিষয়ে আমরা রেকমেন্ডেশন দিয়েছি, কিন্তু কিছু কিছু বিষয় আমরা নিজেরাও জানি এটা আরো সময়ের সাথে সাথে এটা আসবে। বিশেষ করে একটা বিষয় বোধহয় আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, এই আলোচনাটাতে স্থানীয় সরকারের যে আমাদের প্রস্তাবগুলো ছিল সংবিধান বিষয়ে, সেই বিষয়গুলো যথাযথভাবে এখনো আলোচনা শুরু হয়নি। ওনাদের হয়তো এজেন্ডাতে সামনে থাকতে পারে, কিন্তু আমার মনে হয় স্থানীয় সরকারটা গণতান্ত্রিক উত্তরণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা রাষ্ট্রীয় কাঠামোকে আমরা উপর থেকে দেখি বলে আমরা মনে করি যে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের পাওয়ার, এগুলো নিয়ে বেশি সময় আমরা দিচ্ছি, কিন্তু গ্রাসরুট পর্যায়ে সাধারণ মানুষকে যে প্রতিনিয়ত যে বিষয়টা সবচেয়ে বেশি তাকে মানে তার সাথে সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে স্থানীয় সরকার। এই বিষয়ে আমার মনে হয় প্রত্যেকটা দলকে নিয়ে আরো একটু সময় নিয়ে আলোচনা করা, সূচনা করা প্রয়োজন।
ব্যারিস্টার এম মঈন আলম ফিরোজী, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে আপনার মূল্যবান মতামত তুলে ধরার জন্য।